দুই হাজার চব্বিশ সালটা একটা চমৎকার একটা সময়, একটার পর একটা নাটক ধরেন চলতে আছে চলতে আছে। চমৎকার বলার মূল কারণ হইল যে ধরেন এই যে একটার পর একটা কেঁচো খুঁড়তেই সাপ বের হচ্ছে, তো এটার একটু চমৎকার বলা ছাড়া কোনো উপায় নাই। আমার কাছে এটা চমৎকারই লাগতেছে। ধরেন এই যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে, এই সাংবাদিকের কল্যাণগুলোর কারণেই এই ফেসবুক ফেসবুককে তো অন্তত ধন্যবাদ দেওয়া উচিত। এই ফেসবুক বলেন বা হচ্ছে এই যে ধরেন যে সাংবাদিক এই কাজগুলো করতেছে, এই সাংবাদিকদের জন্যই মূলত এই ব্যাপারগুলো ঘটতেছে। এই ব্যাপারগুলো হয়তো আরও আগে ঘটতো, কিন্তু এখন ধরেন এই সাংবাদিকগুলোর কারণে আমরা ব্যাপারগুলো খুব ভালোভাবে অবজার্ভ করতে পারতেছি। এই দেখেন এই বেটা আবেদ আলী, এই বেটা আবেদ আলী হচ্ছে একটা সাধারণ ড্রাইভার। এই বেটা করছে কি, কোটি কোটি টাকার সম্পদ বানাইছে। আরে কিসের কোটি কোটি, লক্ষ লক্ষ টাকার বিলিয়নিয়ার মিলিয়নিয়ার হয়ে গেছে বলতে গেলে। তার সম্পদ নাই কোথায়? আরে ভাই, তুই হচ্ছে একটা ড্রাইভার, তোর লাইফস্টাইল হচ্ছে এই হাইরি মানুষজনের সাথে দুর্নীতিগ্রস্ত অবস্থায় সে হচ্ছে বিসিএস এর মতো জায়গায় প্রশ্ন আউট করার মতো কাজ কাজগুলা করে থাকে। আপনি বুঝতে পারতেছেন দেশের কোন লেভেল, একটা দেশের দেশটা কোন জায়গায় গেলে এরকম একটা অবস্থা হইতে পারে। একটা ড্রাইভারের কাছে মোটামুটি একটা কমিশন জিম্মি, বা হচ্ছে একটা ড্রাইভারের কাছে সকল স্টুডেন্ট দিনরাত পরিশ্রম করে পড়াশোনা করতেছে, সব সব কিছু জিম্মি। আপনি বুঝতে পারতেছেন ব্যাপারটা? এটা ভাবতে গেলেই তো মাথা মুথা গরম হয়ে যায়, আওলায় যায়। একটা ড্রাইভার সে বিসিএস এর প্রশ্ন আউট করে কোটি কোটি টাকার মালিক হচ্ছে। একটা দেশে শিক্ষিত সমাজ রাত দিন কষ্ট করে পড়াশোনা করতেছে, এই জায়গায় হচ্ছে আইসা তারা প্রশ্ন আউট করে। এদেরকে কি করা উচিত আপনার মনে হয়? কি করা উচিত এদেরকে ধইরা? আসলে মানে মাথায় আসতেছে না ভাই, কত টাকা লাগে, কত টাকা, এত টাকার কোনো মানে হয়? এটা প্রত্যেকটা ছবির মধ্যে দেখা যাচ্ছে সে এই সে বিমানে নামাজ পড়তেছে, সে হচ্ছে সমুদ্রের পাড়ে নামাজ পড়তেছে, সে গাড়ি চালাচ্ছে ওইখানে বসে নামাজ পড়তেছে। এই যে ভাই, এই এত আকাম কুকাম কইরা এই ব্যাপারগুলা দেখায়া সোয়াব কইরা আসলে আপনারা কি বুঝাইতে চান যে এত এত ভালো মানুষ আপনি, একজ্যাক্টলি এত ভালো মানুষ, কি হইলো আলটিমেটলি? আলটিমেটলি এটাই হয় যে আসলে ন্যাচারাল পানিশমেন্ট বলে একটা ব্যাপার স্যাপার আছে, সেটা মানুষ হচ্ছে এই জীবনেই পাওয়া যায়। এটা পাইছে এই মতিউর, এই বেটা পাইছে। সবচেয়ে মজার ব্যাপার হইলো কি, এই বিষয়গুলো যে বের হচ্ছে, এই ব্যাপারগুলাই খুব সুন্দর, বের হওয়াটা উচিত। কারণ মানুষের মানুষগুলো আসলে খুব কষ্টে আছে। ধরেন একজন মানুষের হাতে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা, টাকা রাখার জায়গা নাই, কোথাও রাখার জায়গা নাই, আর গরিব মধ্যবিত্ত মানুষজন ওরা না খায় মরতেছে, ভাত পাচ্ছে না, ভিক্ষা করতেছে।
কষ্ট, ট্রিটমেন্ট করাইতে পারতেছে না, চিকিৎসা করাইতে পারতেছে না, সরকারি হসপিটালের বেডে পড়ে পড়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এইসব মানুষজন দেশের বাইরে দিনরাত ট্রাভেল করতেছে, শপিং করতেছে, গাড়ি কিনতেছে। আরে ভাই, বিশ পার্সেন্ট মানুষের হাতে সব সম্পদ। এই সম্পদগুলো যদি প্রপারলি ইউটিলাইজ হইতো, এই মানুষগুলোকে এত কষ্ট করতো? একটা দেশ, একটা দেশ কোথায় যাইতে পারে? আপনি মানে এই ব্যাপারগুলো ভাবলেই মনে হয় যে গা শিউরিত হয়ে যাচ্ছে। মানে এটা হইলো, একটা দেশের এই অবস্থা হইতে পারে আপনি বলেন? এটা কখনো হয় না। এই যে এই যে দেখেন, এই যে মতিউর বেটায় কোটি কোটি টাকা লুট কইরা দেশের বাইরে চলে গেছে, আপনার কানাডা চলে গেছে। মানে এটা হইলো বলেন? দেশের কোটি কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে, কি হইলো ব্যাপারটা? কিছুই হইলো না। আলটিমেটলি টাকা দেশের লস, জনগণের লস, জনগণের স্বার্থ আত্মসাৎ করে এই ব্যাপারগুলো করা হচ্ছে। আবার দেখেন এই যে বেনজির সাহেব, আরে বাপরে বাপ, তো আরেক টাকা টাকা কোটি কোটি টাকা লাইফটারে টাকাময় বানিয়ে ফেলছে ভাই। টাকা যদি খাওয়া যায় তো চার বেলা করে টাকা খাইতো এরা। মানে এটা হইলো বলেন একটা দেশের এই, এটা সত্যিকার অর্থে হইল না, বুঝছেন? আর এই যে দেখেন সমান সমান এখন ব্যাপার, এখন যে সময়টা হয়ে দাঁড়াইছে, যে ব্যাপারটা হয়ে দাঁড়াইছে সেটা হচ্ছে আমার কাছে মনে হয় এখন সময় যে আসলে এই জায়গাগুলোর একটা স্বচ্ছতার জায়গায় নিয়ে আসা, জবাবদিহিতার জায়গায় নিয়ে আসা, যে আসলে আমাদের ভালো করে অবজার্ভ করা উচিত যে আসলে আলটিমেটলি ইন ফিউচারে এই দেশটা আসলে কোন জায়গায় যাবে। এখন উচিত এই ব্যাপারগুলো নিয়ে কাজ করা, এই দুর্নীতিবাজদের ধরাই দেয়, চোরগুলারে ধইরা সবগুলারে আইনের আওতায় নিয়ে আসে এবং হচ্ছে ধরেন বড় ধরনের কোনো পানিশমেন্টের আওতায় নিয়ে আসে। এখন সময়, এখন প্রপারলি সময়। এখন দুনিয়া চলতেছে হচ্ছে, দুনিয়া আগায় যাচ্ছে দ্রুত গতিতে, যত মানুষ টেকনোলজি নিয়ে কাজ করতেছে, কত ব্যাপার স্যাপার নিয়ে কাজ করতেছে, আর এরা আসছে এই দুর্নীতি, টাকা চুরি এইসব নিয়ে। ভাই এটা হইলো না। স্টুডেন্টদের সাথে ছেলে খেলা, এই যে আমরা যারা স্টুডেন্ট পড়াশোনা করতেছি আমাদের সাথে আসলে ইনজাস্টিস, এটা এটা আসলে হইলো না। ডিপ্রেশন বলেন যাই বলেন, লাইফটা আসলে আমরা আসলে হিল করে ফেলতেছি। এটা হয় না, সত্যিকার অর্থে হয় না এটা। এই চোরগুলারে আপনারা ধরাই দেন, হ্যাঁ, আপনাদের কোনো ক্লু ট্লু থাকলে সাংবাদিকদের ভাই দেন, নয় সোশ্যাল মিডিয়াতে ভাইরাল টাইরাল করেন, ধরাই দেন ভাই। ধরাই দিলে আমাদের লাভ হয়, সবারই লাভ হবে, আমরা একটা শান্তিময় একটা দেশ পাবো। এটাই এটাই মূলত বলার। আর সবাই বলতেছে আসলে রাগ তো ঝাড়ার কোনো জায়গা নাই ভাই, একটু বললাম আর কি, কথার কথা বললাম, এই হচ্ছে ব্যাপার স্যাপার। চোরগুলারে ধরান, এই চোরগুলারে আসলে ধরানো উচিত। চব্বিশ সালেও আর সব চোরগুলারে ধরায়া দেশটার অন্তত শান্তিময় একটা দেশ, যাতে মানুষ একটু শান্তিতে চারটা ডাইল ভাত খায়া বাঁচতে পারে, এই একটা ব্যবস্থা করা উচিত। চোরগুলারে ধরান, এই সোয়াব পশগিরি যারা করে, এই দামি দামি গাড়ি যারা করে, এদেরকে ক্লু ধরেন, সূত্র ধরেন। সবাই আমাদের জায়গা থেকে যদি আমরা কাজ করি তাইলে আমরা হচ্ছে ধরেন এই ব্যাপারগুলো নিয়ে আগাইতে পারবো এবং ভালো একটা ফিডব্যাক পাইতে পারি, বা হচ্ছে চোরগুলারে ধরাইলেই হয়তো আমার কাছে মনে হয় যে এই দেশটা একটা শান্তিময় স্টেবল জায়গায় চলে যাবে। আমার কাছে মনে হয় যে উন্নত দেশের পর্যায়ে চলে যেতে পারে। যদি উন্নত দেশ না হোক, অন্তত শান্তিতে, চোরহীন দেশে অন্তত শান্তিতে খায়া বাইচে থাক থাকা যাবে আর কি। এই হচ্ছে ব্যাপার। ভালো থাকেন।